বন্ধ হয়ে যেতে পারে 6 লাখের বেশি mobile number. Jio Airtel-দের কড়া নির্দেশ দিল ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন। জালিয়াতির হাত থেকে নাগরিক তথা ভারতীয় মোবাইল ব্যবহারকারীদের সুরক্ষিত রাখতে আবারও বড় পদক্ষেপ নিল ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন বা ডট। মাত্র কয়েকদিন আগে কেন্দ্রীয় টেলিযোগাযোগ বিভাগ ২৮ হাজারটি মোবাইল ব্লকের পাশাপাশি ২০ লক্ষ কানেকশন চেক করে দেখার নির্দেশ দিয়েছিল। তার রেশ কাটতে না কাটতেই আবারও তারা দেশীয় টেলিকম অপারেটরদের 6 লাখের বেশি মোবাইল সংযোগ যাচাই করে দেখার কথা বলেছে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবারের সরকারি বিবৃতি অনুযায়ী এই নাম্বারগুলি অবৈধ, অস্তিত্বহীন এবং এগুলি জাল নথি ব্যবহার করে সক্রিয় করা হয়েছে বলে সন্দেহ করেছে ডট। ৬০ দিনের মধ্যে ওই কানেকশনগুলি চেক করার নির্দেশ দিল DoT. Department of telecommunication telecom অপারেটরদের এখন থেকে ৬০ দিনের মধ্যে চিহ্নিত মোবাইল নাম্বারগুলিকে রিভেরিফিকেশন করে দেখার আদেশ দিয়েছে। জানা গিয়েছে যে বিভাগ প্রায় ৬.৮০ লক্ষ মোবাইল কানেকশন সম্পর্কে সন্দিহান। তারা উন্নত এআই বেসড পর্যবেক্ষণ সংযোগগুলিকে জালিয়াতির সাথে থাকতে পারে এই হিসাবে চিহ্নিত করেছে। আর যেমনটা আগেই বলেছি, DoT এগুলিকে অবৈধ বলে মনে করেছে, কারণ সম্ভবত এই লক্ষ লক্ষ কানেকশনের জাল পরিচয়ের প্রমাণ এবং ঠিকানার প্রমাণ ব্যবহার করে কাজে লাগানো হয়েছে। তাই এই নথিগুলির সত্যতা যাচাই করতেই টেলিযোগাযোগ ব্যবস্থা এই চিহ্নিত মোবাইল নাম্বারগুলিকে খতিয়ে দেখার জন্য সমস্ত টেলিকম সার্ভিস প্রোভাইডারগুলিকে নির্দেশ দিয়েছে। এই ভেরিফিকেশনের বিষয়টি বাধ্যতামূলক, যা ৬০ দিনের মধ্যে সম্পন্ন করতে হবে। কোনোভাবে যাচাইকরণ না হলে সংশ্লিষ্ট মোবাইল নাম্বারগুলির সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। প্রসঙ্গত, গত এপ্রিল মাসে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন একইভাবে ১০,৮৩৪টি সন্দেহজনক mobile number চিহ্নিত করে, যার মধ্যে ৮,২৭২টি কানেকশন বিচ্ছিন্ন করা হয়। আপনার কি মনে হয় সরকারের তরফ থেকে এই পদক্ষেপটি কতটা যৌক্তিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।